সো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মাস্টার ভাই। বর্তমানে আমাদের বাংলাদেশটা একদম স্বাধীন। ইদানিং এই জঞ্জালের কারণে আমি ভিডিও মেক করতে পারিনি আপনাদের মাঝে। আর আজকে আমার জানে মানটা নিয়ে আমি আপনাদের নারায়ণগঞ্জ শহরটা দেখাতে যাব। পুলিশদের ছাড়া এই বাংলাদেশটা কিভাবে চলে। আসলে একমাত্র ছাত্রদের জন্যই আমাদের এই বাংলাদেশটা একটি আয়নাঘর থেকে মুক্তি পেল। বর্তমানে আমি আছি ট্রলারে। কথা আজকে আমি বাইক দিয়ে যাবো নারায়ণগঞ্জ শহর ঘুরতে, দেখবো আমাকে আজকে কে আটকায়। এইদিকে দেখা যাচ্ছে আপনার ডেরাম ভর্তি দুধ, এই দুধগুলো এখন যাবে শহরে। এখন তো শহরে কোনো কোলাহল নেই, কোনো যুদ্ধ। নারায়ণগঞ্জ শহর আর ঢাকা শহরে বেশিরভাগ আমাদের গ্রাম থেকে দুধ আমদানি হয়, কারণ আমাদের গ্রামে প্রচুর গাভী পালে। এইদিকে ট্রলার ছাড়া মাত্র এই দুধের বেহারিরা আইয়া পড়লো দৌড়িতে দৌড়িতে আমাদের ঘাটে, কিন্তু আইসা আমাদের ট্রলারটা আর ধরতে পারলো না। আরেকজন পিছ থেকে বলতেছে, ভাই স্বাধীন বাংলাদেশ আস্তে আস্তে আসলে মানুষ কতই না ভয় পেত ওই পিচাস। বর্তমানে বাংলাদেশটাতে এখন চলে ফিরে শান্তি পাবো। বুড়িগঙ্গা নদীর পানিও শুকিয়ে যাচ্ছে। আর ওই যে আমাদের সিঁড়িঘাটলাটা, ওইখানেই আমরা গোসল করি। অধিকাংশ মানুষই জানেন ওই সিঁড়িঘাটলার পাশেই আমাদের বাড়ি। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, ঘুরে ফিরে মজা পাবো। আকাশে রোদ আছে কিন্তু রোদের তাপ নেই। ইতিমধ্যে আমরা নদীর এই পার চলেই আসলাম। আর এইখানে দেখি প্রচুর পর্যটক এসেছে ঘুরতে। এখন মানুষের মুখে মুখে শুনি বাংলাদেশে চলার পথে আর কোনো ভয় নেই, কারণ আমাদের বাংলাদেশটা গিয়েছে ছাত্রদের হাতে, এই জন্যই বাংলাদেশে চলার আর কোনো ভয়ই নেই। এইদিকে ট্রলার থেকে নেমে কিছু পথ এগিয়েই দেখে ফেললাম বৃষ্টির মুখ। রাস্তার পাশে গাড়িটা রেখে ছোট্ট একটি চায়ের দোকানে দাঁড়িয়ে আচ্ছন্ন বৃষ্টির ফিল আমি নিচ্ছি। চারিদিকের আকাশটা খুবই মেঘলা, কিন্তু এই বৃষ্টি বেশিক্ষণ আর থাকবে না। আমার মনটা ছুটে রয়েছে কখন আমি মেইন শহরের ভিতরে ঢুকবো। ছোট্ট একটি চায়ের দোকান থেকে এক কাপ চা নিয়ে চা খাচ্ছি আর ফোঁটা ফোঁটা বৃষ্টির ফিল নিচ্ছি। আশা করি এই চাটা খেতে খেতে আমাদের আকাশটা পরিষ্কার হয়ে যাবে। উপরে আকাশটার দিকে তাকালেই বোঝা যায় বাংলাদেশটা আজ শত্রুর হাত থেকে মুক্ত। আমি চাটা না পাইরা খাইতাছি কখন বৃষ্টিটা থামবো আর কখন আমি ভিতরের দিকে রওনা। আমার জানামানটার সামনে এসে উপরে আকাশটার দিকে তাকিয়ে দেখলাম বৃষ্টি বহু দূর চলে গিয়েছে। সাত পাঁচ না ভেবে চলে আসলাম খালামণিদের বাসায়। আর এসেই দেখি কাইফ খাইতে বইছে। এখন বাজে 4টা আর এখন হয় দুপুরের খাবার খাইতে। আর বলতাছে ভাই একটু দাঁড়া, তোর তো অনেক কাজ, দুই ভাই একসাথে মারমু, তোর কাজ আমি সেরে। এইদিকে আমার বাইক রাখিয়া খালাতো ভাইয়ের বাইক নিয়ে বের হয়ে পড়লাম শহরটাতে ঘুরতে আর আমার কিছু কাজ ছাড়তে। বিশাল বড় একটা ঝগড়া হইতেছে মাইয়া বাগাবাগির লিগে। আরে এখানে অনেকক্ষণ দেখলাম আর অনেকক্ষণ মজা লিলাম। আর এই কটা দিন বহুত আতঙ্কের ভিতরে গেছে, শহরের মুখও দেই নাই। আইছিলাম যখন ছাত্ররা মিছিল করতে নামছে তখন ছাত্রগুলোকে হাতে হাত মিলাইয়া একলগে তাল মিলাইয়া আসছে। নারায়ণগঞ্জ শহরটা এখন পুরা শান্ত, নাই কোনো কোলাহল, নাই কোনো ঝামঝট, নাই কোনো ঝামেলা, যে যার মতো স্বাধীনভাবে চলতেছে। তখন নিত পুলিশের ট্যাক্স লাগতো জাম, হইতো চিল্লা চিল্লি। তখন এই বাংলাদেশটা ছিল একটি গিট্টুর ভিতরে। আগে যদি শহরে নিয়ে আসতাম বাইক, পকেটে রাখতে হইতো 500 টাকা, ছিল পুলিশের ভয়। যদি পুলিশে দিত একটা থাপ্পা, তাহলে 500 টাকা দিয়া হুন্ডাটা নিয়ে ছুটতে আইতো। আর এখন তো নাই কোনো পুলিশের ভয়, আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা ভিতরে, মানে শহরের। আগে দিত পুলিশটা ঘাট, আর এখন সামনে দেখা যাচ্ছে আমাদের ছাত্র ভাইরা এখন দিতেছে ছাত্ররা ঘাট। এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো আমাদের, কিন্তু এই জিনিসটা দেখে খারাপ লাগলো, এক হুন্ডারে দুই মহিলা আর একটা বাচ্চা নিয়ে যাচ্ছে একটা পুরুষ। এখন বর্তমানে ঝামেলা ছাড়া আমাদের নারায়ণগঞ্জ। আগে যখন আসতাম এই রাস্তাটাতে একটু না একটু জ্যাম থাকতো, আর এখন এসে মনে হয় আমি কোনো নারায়ণগঞ্জ শহরে না, আমি কোনো একটি বিদেশি শহরে আসছি। এই যে দেখেন, এটাই হলো ট্রাফিক পুলিশ, কত সুন্দর ব্যবহার।
আমরা এখন আপনাদের মুখে জাতীয় সঙ্গীত শুনবো 5 মিনিট। একটু জাতীয় সঙ্গীত বলতে হবে ভাইয়া। মনে করেন আমরা আপনার শাস্তি দিচ্ছি, ঠিক আছে, যাতে নেক্সট টাইম মনে থাকে।
মানে মাথায় হেলমেট নেই বলে আমাদের 10 মিনিট একটু দাঁড়া করা রাখছে, যাতে আমাদের পরবর্তীতে মনে থাকে, মানে এটা আমাদের শাস্তি।
আমার বলার কিছু নাই, নিঃস্ব আমি নিদ্র আমি দেওয়ার কিছু নাই, আসে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
আশা করি বাংলাদেশে এখন তাদের মতো এই ট্রাফিক পুলিশ থাকবে, সুন্দর ব্যবহার থাকবে, স্বচ্ছ আচরণ থাকবে, মিষ্টি মুখের ভাষা। মনে হয় আমি বাংলাদেশে না, আমি অন্য একটি জগতে এসেছি। তো সুন্দর একটি পরিবেশ। আসলে আমরা কিন্তু জামের ভিতরে আটকাই না। সামনে আমাদের আরেকটা মোড় দিয়ে রাস্তা গেছে, ওই রাস্তার গাড়িগুলোই সরানো হচ্ছে। এই জন্য আমাদের একটা সিগন্যাল দিয়েছে 5 মিনিটের, মানে 5 মিনিট পর আমাদের এই রাস্তাটা ছাড়া হবে।
রাস্তার ভিতরে পুলিশ নাই, তোমার অনুভূতিটা কিরকম? আমার অনুভূতি হইল বলার মতো সময় নেই এখন, আর বলতে পারছি না আমি, এটা আমি আপনাদের জায়গা মতো গিয়ে বলতাছি, আপনারা আমার সাথেই থাকুন।
এই যে দেখেন রাস্তার পাশে আমাদের ছাত্র ভাইরা আর আমাদের আর্মি ভাইরা। এই জায়গাতে আগে ছিল পুলিশের ভয়, আর এই জায়গাতে আজ কোনো নেই ভয়, স্বাধীনভাবে মানুষ চলাফেরা করছে। এই জায়গাটা দিয়ে আগে গেলে এই মানুষের ভিতরে একটা ভয় থাকে, কারণ কখন জানি পুলিশ শুধু শুধু দেয় আটকাই। আমি যাচ্ছি একটু 1 নাম্বার গেট, ছোট্টখাট্ট একটি আমার কাজ সার, ফোনের কিছু কাজ আছে আর আমার নিজস্ব পার্সোনাল কিছু কাজ আছে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্য স্থান। এখন কাইফ এখানে গাড়িটা পার্কিং করে আমরা যাব দোকানের ভিতরে, তারপর ভিতরে গিয়ে আমাদের কাজটা সারবো। এদিকে প্রথমত আমার একটা কাজ সাইরা নিতেছি, আর ফোনের পেছনের ব্যাক পলিটা নাই, এই ব্যাক পলিটা লাগানোর জন্য আমি এসে পড়েছি একটি দোকানে। কিভাবে ব্যাক পলি কাটা হয়, কত সুন্দর চায়নাদের মাথার ব্রেন আজকে আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন চায়নাদের বুদ্ধির একটি মেশিন, কিভাবে ফোনের পেছনের ব্যাক পলি কাটা হয়। এইদিকে আমার সম্পূর্ণ কাজ শেষ, চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি সমুচা আর সিঙ্গারা বানানো হচ্ছে। আমি এই লোকটা বললাম, কেউ ভাই বাংলাদেশটা তো আজ পুরা স্বাধীন। লোকটা আবার বলতেছে, ভাই জেনে ছিল পুলিশের ভয়, আজ কোনো বাংলাদেশে নাই কোনোই ভয়। আসলে তারা যাওয়ার পর বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষ কতটাই আতঙ্কে আর কতটাই ভয়ে ছিল। আমাদের বাংলাদেশে খাবারের দাম থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলোর দামই কিন্তু তারা এসে বাড়িয়ে রেখেছিল। আর ট্যাক্সের কথা না বললেই চলে, মানে রাস্তা দিয়ে হাঁটবো ওই ট্যাক্সও আমাদের দিতে হতো। কোলাহল ছাড়া বাংলাদেশ, জন্মের পর জীবনের ফার্স্ট এই পাপমুক্ত আর ভয়মুক্ত বাংলাদেশ দেখো। মুখ দিয়ে আসে খালি স্বাধীন বাংলাদেশ আর স্বাধীন বাংলাদেশ। এটা হলো আমাদের রাসেল লেক পার্ক। তাহলে এই রাসেল লেক পার্ক দেখতে দেখতে আজকের জন্য বিদায়। যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি আমার রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।